বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের জন্য একটি গুণবাচক নাম, যেই নামের মাধ্যমে দিয়ে আপনার পৃথিবীতে কেউ ভালোবাসে না, কেউ দেখতে পাচ্ছে না, কেউ সম্মান করছে না, কেউ আপনাকে ঘৃণা করছে, কেউ আপনাকে কাছে টেনে নিতে চায় না, যে কোনো মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনাকে সম্মান করতে বাধ্য হবে, আপনাকে ইজ্জত করতে ইজ্জত করবে এবং যে কোনো লোকের সম্মুখে দাঁড়াবেন আপনাকে প্রিয় পাত্র হিসাবে দেখবে, প্রিয় ভাই হিসাবে দেখবে, প্রিয় বন্ধু হিসাবে দেখবে, প্রিয় সম্মানী ভাই বারাদার আত্মীয় স্বজন হিসাবে আপনাকে দেখবে। যারা বলছেন যে আমার জীবনে কোনো ভালোবাসা নেই, আমার জীবনে মানুষ অহংকার করছে, হিংসা করছে, কেউ দেখতে পাচ্ছে না, কেউ আমাকে দেখলে তাড়িয়ে দিচ্ছে, কেউ আমার সাথে কথা বলছে না, কেউ আমাকে দেখতে চায় না, এরকম অবস্থাতে আপনাদের জন্য আমি এনেছি এই কাজটা। এই নামটা যদি আপনি ঠিক মতো আমল করিতে পারেন বা এই কাজটা আমি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট পৃথিবীর সমস্ত যে মানুষ আপনার ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ইজ্জত করবে এবং আপনার সাথে ভালো আচরণ করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহ আদলু, হে নে বিচারক, কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাত্রে একটি আটার রুটির উপরে এই পবিত্র নাম লিখিয়া খাইলে সমস্ত সৃষ্টি জগৎ তাহার প্রতি অনুগত হবে। নিম্ন ইহার নকশা লিখিয়া সঙ্গে ধারণ করলে বাহুতে ফায়দা হবে। নকশাটি এই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আপনাদেরকে যেইভাবে বলছি সেভাবে কাজটা করবেন, আমার কথাটা লক্ষ্য করবেন, একটু বোঝার চিন্তা করবেন। এখানে লেখা হলো জগতের জগৎ বলতে আপনার সমস্ত পৃথিবী তাহার প্রতি অনুগত থাকবে। এই কাজটা গেট করতে যদি চান তাহলে আপনি বৃহস্পতিবার রাত্রে নফল নামাজ আদায় করিতে হবে। উক্ত নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, নফল নামাজ আদায় করবেন। করিয়া ইয়াহ আদিল, হে নে বিচারক, কোনো যে কোনো বৃহস্পতিবার যে কোনো বৃহস্পতিবার দিবাগত রাত্রে অর্থাৎ অর্ধপ্রহরে একটি আটার রুটির উপরে, গমের আটার রুটির উপরে পবিত্র নামটা লিখিয়া খাইলে, অর্থাৎ এই এই নামটা রুটির উপরে লিখিয়া যদি আপনি খাইয়া ফেলান, খায়া ফালাইলে, খাইয়া যদি আপনি পেটের ভিতরে চলে যায় লেখাটা, এমনিতে কিছুদিনের মধ্যে দেখতে পারবেন মানুষ আপনাকে এত সম্মান করবে, ভালোবাসবে, আদর করবে, স্নেহ করবে, মায়া করবে। যদি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন, সে মেয়ে আপনার প্রতি আকর্ষণ করবে, সে মেয়েটা আপনার সাথে মিলিত হতে চাবে। যদি কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজনের ভিতরে আপনি কোনো বনাবন্তে মিলা মিল মহব্বত না থাকে, মা মেয়ে, মা ছেলে, মা মেয়ে, বাপ পিতা, যে কোনো মানুষ আপনার সাথে মিলিত হতে চাবে, ওইটা আপনি যদি করতে